তোমার বউ সুন্দরী পেয়েছো, আর তোমার সুন্দর সুন্দর কলিজার টুকরা সন্তান পেয়েছো, দুনিয়ার সব কিছু পাইলে, বন্ধু বান্ধব পাইলাই, বান্ধবী পাইলাই, গার্লফ্রেন্ড পাইলাই, বয়ফ্রেন্ড পাইলাই, তুমি দল পাইলাই, নেতা পাইলাই, সব পাইলাই, আর মা আর বাবা তুমি বলিয়া গেলা।
যেন আমাদের ভিতরে একটা ভয় সৃষ্টি হয়ে যায়, আর এই ভয়ের কারণে যেন এক ওয়াক্ত নামাজ আপনার আমি ছাড়ি না।
আল্লাহ বলেন মা
ছাড়বো ইনশাআল্লাহ, না ছাড়বো না? ইনশাআল্লাহ আমরা ওয়াদা করি, এক বেলা নামাজও হায়াত যতদিন থাকবে, সুস্থ যতদিন থাকবো, আমার মস্তিষ্ক যতদিন পর্যন্ত সুস্থ থাকবে, আমার শরীরের মধ্যে রক্ত যতদিন পর্যন্ত দৌড়াদৌড়ি করতে থাকবে, ততদিন পর্যন্ত আমি ছাড়বো না নামাজ ইনশাআল্লাহ।
এক নম্বর কাজ হইল কবরের জগৎ থেকে যদি বাঁচতে হয় তাহলে এক নম্বরে তার জন্য সালাতের পাবন্দি করতে হবে। নামাজের আলোচনা অনেকভাবে হয়েছে। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় নম্বর করণীয় কাজ হইল তোমার সাধ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় সদকা করতে হবে। অবৈ সদকা সম্পর্কে আলোচনা করে এই পর্যন্ত পৌঁছেছিলাম। আল্লাহর রাস্তায় দান করলে, খয়রাত করলে দিনে কমে না, শুধু বাড়ে আর বাড়ে। এর জ্বলন্ত প্রমাণ রসুলের সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই নামের সাথে আল্লাহ রাসূল লকব দিয়েছিলেন, টাইটেল লাগিয়ে দিয়েছিলেন গনি, এর শব্দ হইল সবচাইতে বড় ধনী। এমন ধনী ছিলেন, আল্লাহর রাস্তায় তিনি তার খয়রাত করতেন। ভাই ভালো রকম বুঝবেন, মা বোন ভালো রকম বুঝবেন, কারণ আল্লাহর বান্দিরাও আল্লাহর রাস্তায় সদকা করতে পারে, আল্লাহর বান্দারাও আল্লাহর রাস্তায় সদকা করতে পারে। আল্লাহ রাসূলের সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের বেলায় আল্লাহর রাস্তায় দান করতেন, রাত্রের অন্ধকারে গভীর রজনীতেও আল্লাহর রাস্তায় খয়রাত করতেন, দান করতেন। আল্লাহ রাসূলের সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান হাত দ্বারা আল্লাহর রাস্তায় দিতেন, বাম হাত দ্বারাও আল্লাহর রাস্তায় দিতেন। আল্লাহর কাছে এমন পছন্দনীয় প্রিয় হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন উসমানের ধন সম্পদ আল্লাহ শুধু বাড়াই দিতে থাকেন, বাড়াইতেছেন বাড়াইতেছেন, এমন সম্পদ প্রচুর পরিমাণে হয়ে গেল। একদিন হঠাৎ করে আশিকে রসুল নবীজির সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা রাসূলের দরবারে হাজির হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আল্লাহর কাছে একটু আমার জন্য দোয়া করেন। বলে, ও সাহাবী, কিসের দোয়া করব? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বিপুল পরিমাণে সম্পদ, যেন ধন সম্পদ কমে আল্লাহর কাছে দোয়া করেন।
আমরা রাসূলকে পাইলেন দোয়া চাইতাম, ইয়া রাসূলুল্লাহ দোয়া করেন আমি আরো যেন ধনী হই, ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন আরো যেন বড় লোক হয়, ইয়া রাসূলুল্লাহ দোয়া করবেন আমি সিলেট শুকরিয়া মার্কেট দিছি, আরেকটা মার্কেট করতাম, আরেকটা মার্কেট হবিগঞ্জে, আরেকটা মার্কেট শায়েস্তাগঞ্জে, আরেকটা মার্কেট আমি বোলপুর মাদ্রাসায় দিব। ইয়া রাসূলুল্লাহ বড় বড় দোকানপাটের মালিক যেন আমি হইতে চাইতাম। কিন্তু উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা ইতিহাস রেকর্ড করে রেখে দিয়েছেন। ও দুনিয়া, ভালো রকম স্মরণ রাখো, আল্লাহর রাস্তায় ধন দেওয়ার কারণে আল্লাহ প্রিয় পাত্র হয়ে গেছে, আল্লাহ ধন সম্পদ বাড়াইয়া দিতেছে। রসুলের কাছে দোয়া চাইলেন ধন সম্পদ কমার জন্য, আল্লাহ রসুল আল্লাহর কাছে ফরিয়াদ জানাইলেন, দোয়া করলেন। দোয়ার পরে আল্লাহ জানাইয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার বন্ধু, ওগো আমার হাবিবুল্লাহ, আমি আল্লাহ উসমানের ধন সম্পদ কমাইব না। রসুল বলেন, ওগো আল্লাহ কেন কমাইবেন না? বলে আপনার উসমান সাহাবী আমি আল্লাহর রাস্তায় যে পরিমাণে দান খয়রাত করেন, দিনের বেলায় দান করেন, রাতের বেলায় দান করেন, পবিত্র রজনীতেও সদকা করেন, ডান হাত দ্বারা দেন, বাম হাত দ্বারা দেন, দেখাইয়া দেন, গোপনে দেন, এই জন্য আমার প্রিয় হয়ে গেছেন। প্রিয় মানুষটার সম্পদ আমি আল্লাহ কমাইব না। যদি কমাইতে হয় ধন সম্পদ যদি উসমানের কমতে চায়, তাহলে আপনার সাহাবী উসমানকে বলবেন আমি আল্লাহ রাস্তায় যেই পরিমাণ দান খয়রাত করেন, দান খয়রাত যেন আর দেন না, বন্ধ করে দেন, কেউ সম্পদ কমিয়ে দেবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, ও আমার প্রাণের সাহাবী, আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ জানায়া গেছেন যদি সম্পদ কমতে হয়, কমার জন্য যদি আপনার চাহিদা থাকে, তাহলে যে পরিমাণ আল্লাহর রাস্তায় দান খয়রাত করেন, দান খয়রাত সদকা বন্ধ করে দেন, আল্লাহ সম্পদ কমাইয়া দিবেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি খোদার শপথ খেয়ে বলতেছি, অর্থাৎ আল্লাহর কসম খাইয়ে বলতেছি, আমি দান খয়রাত বন্ধ করব না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি রবের শপথ খেয়ে বলতেছি, যেই রবের হাতে আমার জীবন মরণ আছে, ওই আল্লাহর কসম খেয়ে বলতেছি, তোমার সম্পদ আল্লাহ কমাইবেন না।
এই জন্য কবর থেকে বাঁচতে হইলে দ্বিতীয় নম্বর করণীয় কাজ হইল আল্লাহর রাস্তায় সাধ্য অনুযায়ী সকলে আল্লাহর রাস্তায় দান বাইরাত করবান। করবো তো ইনশাআল্লাহ। আমার পকেটে একশো টাকা আছে, আমি আল্লাহর রাস্তায় পাঁচটা টাকা দিয়া দেই। আমার পকেটে দশ টাকা আছে, আমি দুই টাকা আল্লাহর রাস্তায় দিয়া দেই। আমার তৌফিক আছে আল্লাহর রাস্তায় একশো দেওয়ার জন্য, আমি একশো দিয়া দেই। আমার তৌফিক আল্লাহ দিয়েছেন আল্লাহর ঘরে মসজিদে মাদ্রাসায় লক্ষ লক্ষ টাকা দেওয়ার জন্য, আমি আল্লাহর রাস্তায় লক্ষ লক্ষ টাকা যদি আমি আল্লাহর ঘরে নেই, আল্লাহ আমাকে ইচ্ছা করলে কোটি কোটি টাকার মালিক বানাইয়া দিতে পারেন। পারেন না? পারেন না? এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা পবিত্র জুমার দিন, সবাই ভালো রকম মনে রাখবেন, গভীর মনোযোগ দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের একজন বিশিষ্ট সাহাবী এবং আল্লাহ রাসূলের কলিজার টুকরা মেয়ের দামান। আলী রাদিয়াল্লাহু তাআলা যখন মসজিদে জুমার দিন খুতবা দেওয়ার জন্য মিম্বরে, মেহরাবের ভিতর মিম্বরে বসে গেলেন, বসে এই লোকদের উদ্দেশ্য করে বলেন, এ আল্লাহর বান্দারা, মৃত্যু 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 এমন একটি জিনিস, কেউ মৃত্যু থেকে বাঁচতে পারবে না, রেহাই পাবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এ লোক সকল, মৃত্যুর জন্য অতি তাড়াতাড়ি প্রস্তুতি নাও। মৃত্যুর পরে আরেকটা ঘরের মধ্যে কিয়ামত পর্যন্ত থাকতে হবে, সেটা হলো কবর। কবরের আযাব থেকে দ্রুত তুমি রেহাই পাওয়ার একটা ব্যবস্থা করো। মৃত্যু এমন এক জিনিস তোমাকে সামনে ধরে বসে আছে, রব যখন অর্ডার করবেন তখনই আপনি আমার জানটা নিয়ে যাবেন। হাত্তা ইযা জাআ আজালুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, আমি মৃত্যু তোমার জন্য নির্দিষ্ট করে রেখে দিয়েছি, ওই নির্দিষ্ট সময়ের ভিতরে তোমার কাছে মালাকুল মউত চলে যাবে, আর তুমি এক সেকেন্ড সময় পাবে না। মৃত্যু চলে আসলো, হঠাৎ করে মৃত্যু মালাকুল মউত চলে আসলো। বুঝতে পারলো ব্যক্তি আর বাঁচতে পারবো না, মৃত্যু হয়ে যাবে। মালাকুল মউতকে যদি দেখে আর বলেন, ভাই মালাকুল মউত, আমাকে আর একদিন সময় দেন। বলে একদিনও সময় দেওয়া হবে না। বলে একটা ঘন্টা সময় দেন। বলে আজকে আমি জুমার নামাজে বয়ান শুনছিলাম, নামাজ ছাড়লে আল্লাহ বেজার হয়ে যান, আর নামাজ ছাড়বো না রে মালাকুল মউত। মৃত্যু দেওয়ার আগে মন প্রাণ ভরিয়া আল্লাহর কুদরতি কদমে সিজদা দেওয়ার জন্য আপনাকে আরো একটু সুযোগ দেন।
সবাই বলেন তো যে কি মালাকুল মউত সুযোগ দিবে না কাউকে সুযোগ দিয়েছিল? দেয় নাই, দিবে না, দিছেও না, দিবেও না কখনই। এই মালাকুল মউত যার কাছে চলে আসবে ওই ব্যক্তির আর বাঁচার কোনো রোগ নাই। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা খুতবার বয়ানের সময় বলেন, মৃত্যুর ভয়, কবরের ভয়, আর যদি কিয়ামতের মুহূর্তের সময়টা ভয় যদি কোনো মানুষের ভিতরে চলে আসে, ওই মানুষটা চুরি করতে পারবে না, ওই মানুষটা ডাকাতি করতে পারবে না, ওই মানুষটা সন্ত্রাস করতে পারবে না, ওই মানুষটা রাহাজানি করতে পারবে না, ওই মানুষটা নামাজ ছাড়বে না, ওই মানুষটা সুদ খাইবে না, ঘুষ খাইবে না, অন্যায় অপরাধ জুলুম নির্যাতন কেউ উপরে করবে না, অন্যায় ভাবে কেউকে গালিও দিবে না, কারণ তার ভিতরে খেয়ার ভয় আছে, তিনটা বিষয়ের ভয় আছে। একটা হইল মৃত্যু চলে আসবে, আরেকটা হইল হাশরের ময়দান, আরেকটা হইল আপনার কিয়ামতের দৃশ্য, কবরের দৃশ্য তার সামনে চলে আসলো। ওই ব্যক্তির কবরের ভয় ভিতরে ঢুকিয়া গেছে, আর তার নামাজ ছুটে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবার ময়দানে জুমার সময় বলেন, হে আল্লাহর বান্দারা, মৃত্যুর ভয় আর কিয়ামতের ভয় যদি তোমার ভিতরে থাকে, ওই মানুষটা কখনো অন্যায় অপরাধ করতে পারে না। এই কথাটা আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতিন হামলিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, ভালো করে স্মরণ রাখো, আমি নবীর কাছে কোরআনের আয়াত নাযিল করিয়া ওই মাধ্যমে কোরআন দিয়া তোমাদেরকে জানাইয়া দিলাম, ইয়াউমা তারাউনা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতিন হামলিন হামলাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেন, এখন কিয়ামতের এমন এক ভয়ানক অবস্থা থাকবে, ওই মা যে মা যে বোন, তার পেটের মধ্যে একটা সন্তান, একটা সন্তান আছে, অর্থাৎ গর্ভধারিণী মহিলা, গর্ভধারিণী মা যদি কিয়ামতের দিন থাকে আর এই অবস্থা দেখে, তার গর্ভপাত হয়ে যাবে, সন্তান জমিনে পড়ে যাইবে, ওই মা আর বোন বিন্দু পরিমাণও টের হবে না।
এবার বুঝেন তো কিয়ামতের দৃশ্যটা কত ভয়ানক দৃশ্য, যে একটা মা সন্তান প্রসব করতে কত কষ্ট, কত রকমের কষ্ট করতে হয়। একটা কলিজার টুকরা সন্তানে সন্তানটাকে দুনিয়ার বুকে চালিয়ে দেওয়ার জন্য ওই মা, আমরা তো একজন মায়ের গর্ভে ছিলাম, পেটের ভিতরে ছিলাম, ওই মায়ের পেটের ভিতর থেকে আসার জন্য আপনার আমার মার কত কষ্ট হয়েছে। হে যুবকেরা, আপনার আমার যার মা আছে, সাবধান সাবধান সাবধান। যেই মায়ের পেটের ভিতরে তাকিয়া কলিকাতার মধ্যে লাথি মারিয়া দুনিয়ার বুকে তুমি চলে আসছো, যেই মায়ের এত কষ্ট, যেই মায়ের রক্ত জমিনের মধ্যে লাল হয়ে গেছে, যেই মা জিহ্বাটা বের করে দিয়েছে আর মনে মনে ভাবছে আমি মনে হয় আর বাঁচবো না, দুনিয়াতে আর থাকবো না, আমার কলিজার টুকরা দুনিয়ার বুকে আসার জন্য ওই মা কত কষ্ট করেছে রে ভাবি। ওই মায়ের জন্য তুমি অন্তর দিয়া আল্লাহর কাছে দোয়া করো এবং ওই মা এবং বাবার সাথে তুমি বিন্দু পরিমাণ বেয়াদবি করিও না। মা এবং বাবা তোমার ক্ষতি চায় না, ভালো চায়। কোনো মা কোনো বাবা সন্তানের খারাপ চায় না। অবাই ভালো রকম বুঝবেন, কোন মা বাবার সন্তান যদি পাগল হয়, মাতাল হয় এবং একেবারে লুলা লেংড়াও হয়, ওই মা এবং বাবার জন্য তার কাছে সোনার টুকরা। ঠিক না, ঠিক না? এই মায়ের কাছে সন্তানটা যদি কথাও বলতে পারে না, হয় আমার সন্তান যদি কানেও শুনে না, হয় হয় আমার সন্তান, ওই সন্তানটা যদি একেবারে পূর্ণ অবস্থায় জমিনের মধ্যে আসে, সারাটা জীবন যদি যতদিন হায়াত পায় হাঁটতেও পারে না, চলতেও পারে না, ওই সন্তানটা মা এবং বাবার জন্য কলিজার টুকরা। ও সন্তানেরা, মা বাপ যারা পেয়েছি আমরা, ওই নিয়ামত কখনো হারাইব না। মা বাবার মতন নিয়ামত মা এবং বাবার সাথে বেয়াদবির আচরণ করবে না। মা তোমাকে ভালো রাস্তায় চলার জন্য বলে, বাবা তোমাকে ভালো রাস্তায় চলার জন্য বলে, মা এবং বাবা সন্তানটাকে নামাজ পড়ার জন্য বলে। ওই সন্তান যদি মা এবং বাবার কথাটা মানে, আল্লাহ রসুল বলেন আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যাইবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ও সাহাবায়ে কেরাম, যারা মা পাইছো বাবা পাইছো, মা এবং বাবার যদি চেহারার দিকে নেক নজরে একটা বার তাকাও চাও, তাহলে তোমার নামায় আমলনামার মধ্যে সেকেন্ডের ভিতরে কবুলিয়তের হজের সওয়াব লেখা হয়ে যাইবে। সাহাবায়ে কেরাম সঙ্গে সঙ্গে রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা এবং বাবার প্রতি যদি আমি একশো বার নেক নজরে তাকাই, আমার কি একশোটা কবুল হজের সওয়াব হবে? আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ হ্যাঁ, আমার উম্মতের নারী পুরুষ যদি কেউ মা এবং বাবার প্রতি নেক নজরে বালা নজরে একশো বার চায়, তার আমল আমার মধ্যে একশোটা কবুল হজের সওয়াব। এমন মা তোমার জন্য কষ্ট করেছে, ওই মা কিয়ামতের দিন, কিয়ামতের ভয়ানক দৃশ্য, যে সময় কিয়ামত হয়ে যাইবে, সন্তান কুলের সন্তান প্রসব করেছে, ওই সন্তানটাকে ধূমপান করানোর কথাও ভুলিয়া যাইবে। আবার আমরা দেখি সন্তান যদি চিল্লাচিল্লি করে, ধূমপান করার মতন সন্তান যদি কান্নাকাটি করে, মা যতই গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত থাকে না কেন, সন্তানটা যখন চিল্লি দেয়, কান্না দেয়, মায়ের কানের মধ্যে কলিজার টুকরার আওয়াজটা যখন পৌঁছিয়া যায়, যত গুরুত্বপূর্ণ কাজ এবং তা হোক না কেন, সঙ্গে সঙ্গে কাজটাকে পালায় লাফ দিয়ে উঠিয়া সন্তানের কলিজার টুকরার কাছে চলিয়া যায়। কলিজার টুকরার কাছে নিয়া আল্লাহর কুদরতি ব্যবস্থাপনা খাদ্য ঢুকাইয়া দেয় মুখের ভিতরে। ও ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের বুকের মধ্যে, মায়ের জাতির বুকের মধ্যে এমন একটা খাদ্য সন্তানের জন্য পুষ্টিকর খাদ্য দিয়েছে। এই খাদ্য সারা পৃথিবীর বুকে বৈজ্ঞানিক লেগে মায়ের দুধের চাইতে কলিজার টুকরা শিশু সন্তানের জন্য এর চাইতে পুষ্টিকর খাদ্য আর নাই। আল্লাহ এমন খাদ্যের ব্যবস্থা করে দিয়েছেন ভাই, আমরা বড় হয়ে গেছি, আমরা ওই খাদ্য খেয়ে বড় হয়েছি। আল্লাহ রাসূল বলেন, প্রত্যেকটি মায়ের জাতির বুকে আল্লাহ একটা তরল জাতীয় দুধ দিয়েছেন। এই দুধটা এমন ভাবে আল্লাহ গঠন করে বানায় রাখছেন খাদ্য শিশু সন্তানের জন্য, তার দাঁত নাই, জমিও শক্ত হয় নাই, পালা হইয়া মুখ শক্ত হয় নাই, জিহ্বা নাড়াচাড়া করতে পারে নাই, তার তো পৃথিবীর বুকে আসতে খাদ্য খাইতে হবে। আর মায়ের পেটের ভিতরে খাদ্য আল্লাহ খাওয়াইছেন কুদরতি ব্যবস্থাপনায়, জমিনে যেহেতু চলে আসছে ওই কুদরতি খানা নাই, আরেকটা কুদরতি খানা আল্লাহ মায়ের বুকে দিয়া দিয়েছেন। ওই খাদ্যটা এত গরম না যে সন্তানের ঠোঁটটা জিহ্বাটা হইয়া যায়, তেমন ঠান্ডা বানায়া দিয়েছেন না ভাই। যে দুধটা খাইলে, ঠান্ডা দুধ খাইলে কলিজার টুকরা শিশু সন্তানের ঠান্ডা লাগিয়া যায়। আল্লাহ নয় গরম নয় ঠান্ডা, এমন একটি খাদ্য বানাইয়া দিয়েছেন। এই খাদ্য কে বানাইয়া দিলেন ভাই? আল্লাহ লেখার কুদরত, আল্লাহর কুদরত। আদিরে ওই গরম রক্ত নেই তোর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুই কাদের জলিলুল্লাহ জাদার, বহর হালে তুই মেরা নিগাদার। এটা কার কুদরত? আল্লাহর কুদরতে খাদ্যের ব্যবস্থা করে দিছে। যেই মায়ের স্তনের দুধ পান করিয়া বুকের খাদ্য খাইয়া বড় হয়ে লালন পালন করলাম মা বাপ, ওই মায়ের সাথে যখন বেয়াদবি করবে, আল্লাহ কোরআনের কারীমের মধ্যে বলেন, উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা এবং বাবা উফ শব্দ ব্যবহার করে এমন আচরণ তুমি দেখাইও না, যেই আচরণটা যেই ব্যবহারটা দেখাইলে মায় বলে উফ আ, এই শব্দ যেন ব্যবহার না হয়, এই শব্দটা যেন মা বাই করে না। এই জন্য আল্লাহ সতর্ক করে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু। এটা লম্বা আলোচনা। আল্লাহ বলেন, আমার ইবাদতের পরে, আমার হুকুম পালন করার পরে তোমার মা আর বাবার হুকুমটা পালন করিও। ও সন্তান, যখন তোমার কেউ ছিল না তখন ছিল মা বাপ, এখন তোমার সব হয়েছে, পর হয়ে গেছে মা বাপ। জানানি কথাটা, যখন তোমার কেউ ছিল না, বউ ছিল না, বিবিও ছিল না, সন্তানও ছিল না, মেয়েও ছিল না, ওই সময় তোমার আপনজন ছিল তোমার মা। এখন তোমার বউ সুন্দরী পেয়েছো, আর তোমার সুন্দর সুন্দর কলিজার টুকরা সন্তান পেয়েছো, দুনিয়ার সব কিছু পাইলে, বন্ধু বান্ধব পাইলাই, বান্ধবী পাইলাই, গার্লফ্রেন্ড পাইলাই, বয়ফ্রেন্ড পাইলাই, তুমি দল পাইলাই, নেতা পাইলাই, সব পাইলাই, আর মা আর বাবা তুমি ভুলিয়া গেলা। আল্লাহ বলেন, মা আর বাপকে তুমি ভুলিয়া গেলে আমি আল্লাহ তোমাকে ভুলিয়া যাইব। সবাই মা এবং বাবা যার নিয়ামত বেঁচে আছে, আজকে থেকেই ওয়াদা করেন, যতদিন পর্যন্ত আমি বাঁচব ততদিন পর্যন্ত মায়ের সাথে আমি খারাপ আচরণ করব না। কারণ মা বাবার সাথে বেয়াদবির আচরণ করে, কবি বলেন বেয়াদব মাহরুম হয় আদ ফজলে রব। কবি বলেন যারা বেয়াদবি করে ওই সমস্ত বেয়াদবদের জন্য আল্লাহর রহম পরম ফজল পঞ্চি। মাহরুম আল্লাহর রহম থেকে, করম থেকে, আল্লাহর মেহেরবানি থেকে যারা মা এবং বাবার সাথে বেয়াদবি করে তারা মাহরুম হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ইয়াউমা তারাউনা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। আল্লাহ বলেন, কিয়ামতের এমন সময় হবে মা সন্তানদের দুধ পান করাইবে, এটাও ভুলিয়া যাইবে, সন্তান প্রসব হয়ে যাইবে, জমিনে আসবে, টেরও পাইবে না। একটা সন্তান জমিনে ভূমিষ্ঠ করতে মা কত কষ্ট করে। যদি নর্মাল সন্তানটা দুনিয়াতে আসে না, ডাক্তারের কাছে আত্মীয় স্বজন দৌড়াইয়া নিয়ে যায়, ওই মায়ের আল্লাহর কুদরতি পেটিদিন পেটটারে ছুরি দিয়া কাটিয়া ওই সন্তানটাকে জমিন দেখাইয়া দেয়। কত রকমের কষ্ট হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিয়ে, এ আমার বান্দা বান্দি, ভালো রকম স্মরণ রাখো, কিয়ামতের এমন সময় থাকবে সন্তানরা জমিনে প্রসব করবে, মা এবং বোন এক পরিমাণ বিন্দু পরিমাণ টের পাইবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আয়াত নাযিল করে জানাইয়া দেন, ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। কিয়ামতের সময় সমস্ত মানুষ মাতালের মতো থাকবে, নেশাগ্রস্তর মতন থাকবে, পাগলের মতন থাকবে। আল্লাহ জানাইয়া দেন এরপরে আয়াতের অংশে ওয়ালাকিন লাকিন ওয়ালাকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। বস্তুত তারা পাগল না, মাতাল না, নেশাগ্রস্ত না, আমি আল্লাহর শক্ত থেকে শক্ত আযাবের ভয়ের দৃশ্যটা তার সামনে ভাসিয়া গেছে, এই জন্য পাগলের মতন হয়ে গেছে, মাতালের মতন হয়ে গেছে। নেশাগ্রস্ত মদ খাইলে মানুষ যেই রকম আবল তাবলের মতন হয়ে যায়, কিয়ামতের সময় আমরা এমন পরিস্থিতি হয়ে যাইবে।
এই জন্য আল্লাহ রাসূল প্রত্যেক ফরজ নামাজের পরে কিয়ামতের আযাব থেকে, কবরের আযাব থেকে, হাশরের ময়দানের কঠিন আযাব থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে নামাজের পরে দোয়া করছেন। কে ভাই? আল্লাহ রাসূল দোয়া করিয়া উম্মতকে শিক্ষা দিয়েছেন, উম্মত তুমিও আল্লাহর কাছে পাঁচ বেলা সালাত আদায় করে করে আল্লাহর কাছে মাফি চাও, কবরের আযাব থেকে পানা চাও। এই জন্য কবরের আযাব থেকে শেষ করে দিন, সময় শেষ দশ হয়ে গেছে। চার নম্বর তিন নম্বর আলোচনার মধ্যে এই আমরা রেখে নিব। দুই নম্বর আলোচনা হয়েছে, একটা হলো সালাত আদায় করা, কবর থেকে আযাব থেকে বাঁচতে হইলে। দ্বিতীয় নম্বর সাধ্য অনুযায়ী সদকা করা। তিন নম্বর হইল আল্লাহর পবিত্র কালামের তেলাওয়াত বেশি বেশি পরিমাণে করা। এই তেলাওয়াত সম্পর্কে অনেক আলোচনা হয়েছে, এখান পর্যন্ত যাব। আমার উদ্দেশ্য হইল আটটা বিষয় বিস্তারিত বিশ্লেষণভাবে আলোচনা করব, যেন আমাদের ভিতরে একটা ভয় সৃষ্টি হয়ে যায়, আর এই ভয়ের কারণে যেন এক ওয়াক্ত নামাজ আপনার আমি ছাড়ি না। ছাড়বো ইনশাআল্লাহ, না ছাড়বো না? ইনশাআল্লাহ আমরা ওয়াদা করি এক বেলা নামাজ হায়াত যতদিন থাকবে, সুস্থ যতদিন থাকবো, আমার মস্তিষ্ক যতদিন পর্যন্ত সুস্থ থাকবে, আমার শরীরের মধ্যে রক্ত যতদিন পর্যন্ত দৌড়াদৌড়ি করতে থাকবে, ততদিন পর্যন্ত আমি ছাড়বো না নামাজ ইনশাআল্লাহ।